আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ফিলিপাইন আখ কেটে টুকরা টুকরা করা হয়েছে কেন? এখানে কাটিংগুলো দেওয়া যাচ্ছে জামালপুরে, ঠিক আছে? জামালপুর বা অন্যান্য জেলাতে কাটিং যখন আমরা দেই, এই সময় আমরা কাটিংগুলো কেটে নিই, আখগুলো কেটে নিই, কেটে কাটিং তৈরি করি। কাটিং তৈরি করার পরে আমাদের যে কাজ হচ্ছে যে ওখানে চোখ আছে কিনা সেটা দেখতে হবে। আমরা কিন্তু দেখতেছি যে এখনও চোখ আছে কিনা, এই যে দেখা যাচ্ছে যে আসলে চোখ আছে কিনা, কাটিংয়ের ওখানে চোখ আছে কিনা, চোখ থাকতে হবে। চোখ যদি ভালো থাকে ওটাতে ইনশাআল্লাহ চিকন হোক মোটা হোক সুন্দর একটা চারা তৈরি হবে। এজন্য দেখতে হবে চোখওয়ালা কাটিং দেখে নিতে হবে। এজন্য আমরা চোখ দেখে দেখেই দিই, কারণ আমাদের থেকে কাটিং নিলে যেন সে ক্ষতিগ্রস্ত না হয়। এজন্য আমরা চোখ ওই যে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন চোখ আছে, আবার দেখবেন চোখ আছে, আবার দেখবেন চোখ আছে, চোখ আছে, চোখ আছে, চোখ নাই, ঠিক আছে? এভাবে দেখতে হবে, এভাবে দেখতে হবে যে চোখ আছে কিনা। চোখ যদি থাকে সেটা দেওয়া যাবে, চোখ যদি না থাকে সেটা দেওয়া যাবে না। হ্যাঁ, এখন আসেন ফিলিপাইন আখ যারা চাষ করবেন দেখে শুনে চারা ক্রয় করবেন। আগে দেখে নেবেন যে চারাটা আদৌ কি ভালো জাতের নাকি অন্য জাত। জাত সে একটা ফ্যাক্টর না, কারণ ফিলিপাইন জাত একটাই, সেটাই যে ব্ল্যাক আখ, সেটা একটু লালচে রং হয়, এটা আবহাওয়ার কারণে, ঠিক আছে? যারা আমাদের থেকে আখ কাটিং করে নেবেন অথবা চারা নিতে চান তারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে। এবং আমাদের চ্যানেলে আখ লাগান থেকে শুরু করে আখ পরিচর্যা, আখ সেচ দেওয়া, আখে সার দেওয়া, কেন ফেটে যায়, কেন রোগ ধরে, প্রত্যেকটা কাজের জন্য আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে, আমাদের থেকে আপনি সহায়তা পাবেন। এজন্য আপনারা যদি আমাদের থেকে ক্রয় করেন, দেখবেন আমাদের থেকে আপনারা পরামর্শ পাবেন, আপনাদের এটা চাষে অনেক উপকারে আসবে। এজন্য আপনারা দেখে শুনে আখের কাটিং বা চারা ক্রয় করবেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।